আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমরা যদি আমার নিয়ামত সমূহের কৃতজ্ঞতা জ্ঞাপন করো, শুকরিয়া আদায় করো, আমি তোমাদের নিয়ামত সমূহকে বাড়িয়ে দেব, এবং তোমরা যদি নিয়ামতের অস্বীকার করো, অকৃতজ্ঞ হও, তোমাদের নিয়ামতকে আমি ছিনিয়ে নেব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, এবং তোমাকে আমি <clears throat> কি করব, আমি তোমাকে কিন্তু রহমত থেকে বঞ্চিত করব এবং তোমাকে গজবে, আযাবে নিক্ষিপ্ত করব। আপনি চিন্তা করতে পারেন, আল্লাহ তাআলা এমন কি আমাকে দিয়েছেন যার কারণে আমাকে শুকরিয়া আদায় করতেই হবে। অবশ্যই আপনাকে শুকরিয়া তো আদায় করতেই হবে। আপনি কি এক ব্যাগ অক্সিজেনের দাম জানেন? একশো টাকার তো কম না, আমি শিওর জানি না, অনেক বেশি হবে। আল্লাহ তাআলা ফ্রিতে দিচ্ছেন। বাতাস এক সেকেন্ড বন্ধ হয়ে গেলে কিন্তু কেল্লা ফতে। কিছু সময়ের জন্য অক্সিজেন যদি বন্ধ হয়ে যায়, আপনার আর দুনিয়াতে বাঁচা লাগবে না। এই যে পানি, কত gallon gallon million million billion litre পানি আল্লাহ তাআলা সমুদ্র দিয়ে, নদী নালা দিয়ে, খাল দিয়ে কিন্তু প্রতি বছর প্রতি সময় কিন্তু তিনি প্রতি মুহূর্তে প্রবাহিত করতেছেন আপনার জন্য, আমার জন্য, আল্লাহ তাআলা তার সৃষ্টিকুলের জন্য এভাবে কিন্তু তিনি রহমতগুলো দিয়ে যাচ্ছেন। আপনার বাড়িতে বাসায় এসি আছে, এরপরে ফ্যান আছে, এই ফ্যানের বদলে ফ্যানের বাতাস সারাদিন খাবেন, কিন্তু এই ফাঁকা জায়গায় যে সুন্দর সুস্নিগ্ধ যে বাতাস আল্লাহ তাআলা দিয়েছেন, হৃদয় আপনার ঠান্ডা হতে বাধ্য। কত বাতাস আল্লাহ তাআলা প্রতিদিন দিচ্ছেন, এক পয়সাও নিচ্ছেন না। এরপরে বাড়িতে রাত্রেবেলা আপনি লাইট জ্বালান, তারপরে অন্য অন্য কাজ করেন, এর জন্য প্রতি মাসে আপনার সামান্য কিছু কাজ করেন, তাতেই দুইশো পাঁচশো এক হাজার টাকা আপনার কারেন্ট বিল দিতে হয়। আর আমার আপনার রব দিনের বেলা এত বড় একটা সূর্য প্রতিদিন কত কত পরিমাণ এটা দিয়ে তাপ আমাদের দিচ্ছে বিনা খরচে। কোনোদিন জিবরাইল এসে বলে নাই, আল্লাহ তাআলা পাঠান নাই যে তোমার সূর্য ভাড়া এই কয় টাকা হয়েছে। এরপর চাঁদ রাত্রেবেলা চলার জন্য কিন্তু আল্লাহ তাআলা চাঁদ দিয়েছেন। যদিও কোরআনুল কারিমে যে কথা বলা হয়েছে, চাঁদকে আল্লাহ তাআলা দিয়েছেন ক্যালেন্ডার হিসেবে, ফ্রি ক্যালেন্ডার। একটা ক্যালেন্ডারও তো বাজারে কিনতে গেলে পঞ্চাশ ষাট টাকা একশো টাকা আপনার আমার দরকার হয়। আল্লাহ তাআলা ফ্রিতে বছরের পর বছর মিলিয়ন মিলিয়ন বছর কিন্তু আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। প্রতিটি জায়গায় আল্লাহ তাআলা এই পৃথিবীকে কিন্তু আমাদের জন্য একটা কার্পেটের মতো বানিয়ে দিয়েছেন। সূরা নাবার মধ্যে রয়েছে, ওখানে কিন্তু এই যে পাহাড়, এক একটা পাহাড় আল্লাহ তাআলা ওয়াল জিবালা আওতাদা, পেরেকের মতো এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা গেড়ে দিয়েছেন। প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় আপনি যদি একটু চোখ বুলান তাহলে আপনার রবের নেয়ামত আপনি দেখতে পাবেন। আপনার রবের নেয়ামত ছাড়া, আপনার রবের রহমত ছাড়া এক সেকেন্ড পৃথিবীর বুকে বেঁচে থাকা আমার আপনার কারোরই সম্ভব নয়। তাই আপনাকে শুকরিয়া আদায় করতেই হবে আপনি যদি কৃতজ্ঞ বান্দা হন। কারণ আপনার নাফরমানির ফলে আল্লাহ তাআলা আপনাকে ডুবিয়ে মারেননি, ফেরাউনের মতো চুবিয়ে মারেননি। আল্লাহ তাআলা আপনাকে হায়াত দান করেছেন, তাকে সেজদা দেওয়ার জন্য সময় দিয়েছেন। তাই আপনার অবশ্যই তাকে সেজদা করতেই হবে, শুকরিয়া আদায় করতেই হবে, না হলে কবরে কিন্তু খবর আছে। তাই আমরা অবশ্যই আমার রবের, আপনার আমার রবের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কৃতজ্ঞ বান্দা হব। তাহলে আপনার রহমত যা আছে আপনি আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা বাড়াই দেবেন, অবশ্যই বাড়িয়ে দেবেন। সর্বক্ষেত্রে সব সময় আল্লাহ তাআলার শুকরিয়া যেন আমরা আদায় করি, এই বিষয়ে আমরা সচেষ্ট থাকব, আমরা সচেতন থাকব, যেন সর্ব অবস্থায় রবের প্রশংসাই মুখ থেকে বের হয়। এরকম বলবো না যে আল্লাহ তাআলা আমাকে দিল না, আমার নাই, এই রকম কথা যেন আমরা না বলি। আল্লাহ তাআলা যা দিয়েছেন শুকরিয়া আদায় করা উচিত। আপনার হাত পা, লিভার, কিডনি এইগুলোর দামই তো আসবে যদি আপনি একটু দুনিয়ার টাকা হিসেব করেন, তাতেও কোটি কোটি টাকা। স্বাভাবিকভাবে যদি এক লাখ টাকা, দশ লাখ টাকা আপনাকে বলা হয় যে একটা পা কেটে নিয়ে যাব, দশ লাখ টাকা দেবো, হয়তো আপনি ওই রকম অভাবী না হইলে বা আপনার মাথা যদি সেই রকম ঠিক থাকে, বুদ্ধিমান লোক হন, তাহলে কিন্তু আপনি দিতে রাজি হবেন না। তাহলে হিসাব করে দেখেন আপনার শরীরে যা যা আছে এর দাম কত, সব আল্লাহ ফ্রিতে দিয়ে দিয়েছেন। যদি এইগুলো টাকা দিয়ে কেনা লাগতো এক একটা অঙ্গ, তাহলে আমাদের কি অবস্থা হইতো? এইটা জানলে, এইটা একটু হিসাব করলে, আকল বুদ্ধি খাটাইলে আপনার রবের কদমে সেজদা দিতে আপনি বাধ্য। তাই আল্লাহ তাআলা যেন আমাকে সহ আপনাদের সকলকে আমার রবের, আপনার রবের কৃতজ্ঞতা বেশি বেশি পরিমাণে আদায় করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাকা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।